আসসালামু আলাইকুম গাইজ, বাঙালির রান্নাঘরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি বেগুন ভাজার রেসিপি করে দেখাবো। এটি খেতে অসম্ভব মজা, খুব ইজি একটি রেসিপি। চলুন দেখে নিই। তিনটা লম্বা বেগুন ছিলে মাঝখান দিয়ে কেটে লম্বা লম্বি করে স্লাইস করে নিয়েছি। এভাবে দেখুন, লবণ ও হলুদ মেখে এখন ভেজে নিব। প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে তেলটাকে একটু দুলিয়ে দিব, তাহলে কড়াইয়ের নিচে বেগুনটা লেগে যাবে না। এখন একে একে বেগুনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিব। সেমভাবে আপনারা আপনাদের পরিমাণ মতো আরও ভেজে নিতে পারেন। আমি বেগুনগুলোকে দিয়ে 2 মিনিট ভেজে নিব। দেখুন আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এরপর যে আমি বেগুনগুলোকে উল্টে দিব। বেগুনগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। উল্টে দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট বেগুনগুলোকে ভেজে নিব। দেখুন আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এখন বেগুনগুলোকে উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট যে তেল ছিল ওটাতে এই জিরা ফোড়ন দিব 1 চা চামচ, পেঁয়াজ ও রসুন কুচি অ্যাড করে ভেজে নিব কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজটা একটু সফট হয়ে গেছে। এ পর্যায়ে 2-3টা কাঁচামরিচ কুচি অ্যাড করে দিব। সেই সাথে অ্যাড করব সামান্য পরিমাণে লবণ দিয়ে মিশিয়ে নিব। দেখুন আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন বেগুনটাকে অ্যাড করব। এ পর্যায়ে হালকাভাবে নাড়তে হবে, না হলে বেগুনগুলো ভেঙে যেতে পারে। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। দেখুন আমার ভাজাটা হয়ে গেছে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজা। অনেক বাচ্চারাই বেগুন খেতে চায় না, যদি এভাবে ভেজে দেওয়া যায় তাহলে দেখবেন সব বাচ্চারাই বেগুন খেতে খুব পছন্দ করবে। এখন বেগুনটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। আশা করি রেসিপি ফলো করে বাসায় ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।